প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের সুবিধাদি A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ ব্র্যাক এনজিওর যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 সালের সেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। তো দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z তথ্য জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া মেসেঞ্জার অপশনটি রয়েছে, আপনারা মেসেজ করেও নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। অর্থাৎ All JOB News Bangladesh আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তোর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনি ব্র্যাক এনজিওতে চাকরি করতে আগ্রহী, সেহেতু আপনি এই ভিডিওটিটা ওপেন করেছেন। তো দেখতে পারছেন প্রথমেই আমরা দেখতে পারছি এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, লন্ড্রি অ্যাটেন্ডেন্ট। দেখতে পারছেন এখানে চাহিদা অনুযায়ী লন্ড্রি আইটেমগুলোর তালিকা তৈরি, দোকান থেকে লন্ড্রি সরঞ্জাম সংগ্রহ করা। আর তারপর দেখতে পারছেন RS থেকে অপরিচ্ছন্ন নোংরা কাপড় সংগ্রহ করা, নির্ধারিত সময়ের মধ্যে ধোয়া, শুকানো এবং ইস্ত্রি করে RSকে ধোয়ার কাপড় সরবরাহ করা। আর এখানে দেখতে পারছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, ব্র্যাক বিশ্বের ন্যূনতম উন্নয়ন সংস্থা দরিদ্র দূরীকরণ ও দরিদ্র ক্ষমতায়ন নিবেদিত ব্র্যাক লার্নিং সেন্টারে কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন নিম্নলিখিত আবেদনকারীর আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পারছেন এখানে যোগ্যতা দেখতে পারছেন এখানে যেটা বলা রয়েছে পঞ্চম শ্রেণী পাস, অর্থাৎ আপনি পঞ্চম শ্রেণী পাস হলেই এটাতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই আপনি এটাতে আবেদন করতে পারেন, বেতন আলোচনা সাপেক্ষে। আর সুবিধাদি পাবেন স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুতোষিক অন্যান্য সুযোগ সুবিধা। ব্র্যাকের মাঠ কার্যালয়ে কাজটা করতে হবে সেবা কর্মী হিসাবে। আবেদনের শেষ তারিখ 9 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। আর ব্র্যাকের ওয়েবসাইটে এসে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পারছেন এখানে যে রুম সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ রুম সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, অনৈতিক অন্য অন্য সুযোগ সুবিধা। ব্র্যাক মাঠ কার্যালয়ের সেবাকর্মী 9 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার সার্ভিস ওয়ার্কশপ, দেখতে পাচ্ছেন 30শে ডিসেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। দেখতে পাচ্ছেন 8ই জানুয়ারি 2025, অর্থাৎ 8ই জানুয়ারি এটার আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা উল্লেখ করেছে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা বিশেষিত মেকানিক্যাল, অটোমোবাইল, পাওয়ার টেকনোলজি ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা মোটরসাইকেল মেরামত, রক্ষণাবেক্ষণ, ওয়ার্কশপ অপারেটর 10 বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন প্রকল্প প্রকৌশলী নির্মাণ, এটা 8 জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কথাটা এখানে তুলে ধরেছে দেখতে পারছেন এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, প্রধানত সিভিল ইঞ্জিনিয়ারিং, আর এটার জন্য 10 বছরের কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পারছেন উপব্যবস্থাপক তথ্য বিশ্লেষণ প্রযুক্তি বিভাগ, এটা হচ্ছে 9 জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টা এখানে তুলে ধরেছে, computer science, management, information system, MIS, electrical and electronics engineering, EE সম্পর্কিত স্নাতক সমান ডিগ্রি। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন data analyst, business analysis, IT project management সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা, ডাটা অ্যানালিস্টিক্স নোটিফিকেশন একটি সুযোগ সুবিধা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষক সড়ক নিরাপত্তা কর্মসূচি 8 জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ, 29শে ডিসেম্বর প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী বিআরটিএ প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষকের ন্যূনতম শিথিল করা যেতে পারে, শিক্ষা শিথিল করা যেতে পারে, প্রশিক্ষক লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভিং পেশা 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্র্যাক জেলা সমন্বয়কারী, এটা হচ্ছে 9 জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনি যে কোনো সাবজেক্টে স্নাতকোত্তর ডিগ্রি করতে পারলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার IERP support প্রযুক্তি বিভাগ, এটা হচ্ছে 9 জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যে কথাগুলো বলা রয়েছে, যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, পারফরমেন্স বোনাস, স্বাস্থ্য জীবন বীমা ও মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজমেন্ট ট্রেইনি প্রোগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো এটার জন্য দেখতে পাচ্ছেন যে কথাগুলো বলা রয়েছে, bachelor from any UGC approved university, আর কি আপনাদেরকে সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এটাতে আবেদন করার জন্য। তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাব, ভ্যাট সহকারে আড়ং ডেইরি, এটা 7 জানুয়ারি আবেদনের শেষ তারিখ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে, বাণিজ্যের পাঠভূমি অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজনে উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন অফিসার স্টোর আড়ং ডেইরি, এটা 4 জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো সরকার অনুমোদিত ইনস্টিটিউট থেকে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং যার ন্যূনতম সিজিপিএ 2.50, দ্বিতীয় বিভাগ শ্রেণী, সমস্ত একাডেমিক পরীক্ষায় আর কি তুলনীয় ফলাফল থাকতে হবে, 1 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা সুবিধা, উৎসব বোনাস, বাধ্যতামূলক আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক, ব্যবস্থাপক কর্মসংস্থান দক্ষতা উন্নয়ন কর্মসূচি 30শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে marketing, sales, business administration, social science এর প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর নিয়োগ, আর এটার জন্য অভিজ্ঞতা নিয়োগকর্তার নিযুক্ত চাকরির নিয়োগ এবং অংশীদারিত্ব উন্নয়নের ন্যূনতম 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার MIS budget বিশ্লেষণ BLC operation, এটা হচ্ছে 3 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে দেখতে পাচ্ছেন business administration, finance, accounting, operation management, অন্য অন্য সম্পর্কিত বিষয়ে স্নাতক, একটি কর্পোরেট উন্নয়ন সেক্টর ন্যূনতম আর কি মধ্যে অপারেশন ম্যানেজমেন্ট, বাজেট পরিকল্পনা 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, তো অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সাধারণত আপনাদের মনে একটাই প্রশ্ন, এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হয়? তো আপনাদের জেলা শহরে দেখবেন ব্র্যাকের প্রধান কার্যালয় রয়েছে প্রত্যেকটা জেলাতে, 64 জেলাতে। সাধারণত 64 জেলাতেই আর কি পরীক্ষাটা হয় ব্র্যাকের প্রধান কার্যালয়, অর্থাৎ আপনি যে লোকেশন থেকে আবেদন করবেন সেই লোকেশন অনুযায়ী ব্র্যাকের প্রধান কার্যালয় জেলা সেই পরীক্ষাটা হবে। আর পরীক্ষাটা কবে হবে সেটা জানবেন আপনার মোবাইল ফোনে SMS করে জানাবে, অর্থাৎ আবেদনের আর কি জন্য যে SMS যারা প্রাপ্ত হবেন তারাই আর কি আবেদনের আর কি পরীক্ষা দিতে আপনারা দিতে পারবেন। অর্থাৎ মোবাইলে একটি SMS দিয়ে দেবে, সেই SMSটা নিয়ে গিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন ব্র্যাকের প্রধান কার্যালয়। আর ব্র্যাকের সাধারণত MCQ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, তারপরে মৌখিক পরীক্ষা। তো বেতন স্কেল আপনারা দেখতে পারছেন, সাধারণত বেতন স্কেল সাধারণত 30 আপের উপরে হয়। প্রথম অবস্থায় শিক্ষানবিশকালে 25-26 হাজার টাকা করে তারা হচ্ছে প্রদান করে। তো আশা করি আপনারা ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।